আসসালামু আলাইকুম, B Baria Express থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা মহিষার বাজারে যাওয়ার জন্য এদিক দিয়ে এসেছিলাম, কিন্তু রাস্তাটা তেমন একটা ভালো না, ঠান্ডা লেগে রয়েছে, তাই আপনারা হয়তো আমার কণ্ঠটা শুনে বুঝতে পারছেন।
এদিক দা, হ্যাঁ এদিক দা যায় নাই। জানান কিতা আমরা তো বেশি
তো আমরা ভাবলাম যে একটা বাড়িঘরের ভেতর দিয়ে একটি রাস্তা রয়েছে, আমরা এই রাস্তাটি দিয়ে মহিষার বাজারের দিকে যাওয়ার চেষ্টা করছি।
আমরা তো বেশি ফেরেছি দি না কষ্ট মষ্ট করে যাইতে গিয়ে হারে।
ওই দিক দিয়ে একটি ব্রিজ কালভার্ট সেটি মেরামতের কাজ চলছে, তাই এদিক দিয়ে আমরা এখন যেতে পারছি না।
না না
তো আমরা ভাবলাম যে এদিক দিয়ে গ্রামের ভেতর দিয়ে হেঁটে চলে যাই। অবশ্য আমাদের সাথে গাড়ি রয়েছে, যতক্ষণ সম্ভব আমরা গাড়ি দিয়ে যাব, তারপর আমরা আমি নেমে যাব। গাড়ি সিঙ্গেল পথ তো, মাটির রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমি হেঁটে চলে যাব এবং গাড়ি যে গাড়িটা একজন চালিয়ে নিয়ে যাবে, আমার সাথে যিনি রয়েছেন। হ্যাঁ, আসলে সত্যিকার অর্থে গ্রামের যে প্রাকৃতিক যে পরিবেশটা, একবারে মাটির পরিবেশ। কর্মে যাওয়ার উদ্দেশ্যে এদিক দিয়ে রওনা হলাম। তো কর্মের ক্ষেত্রে অনেক জায়গায় আমার যাওয়া হচ্ছে। হতে পারে জীবনে কোনো এক সময় মনে হয় না আর এদিক দিয়ে আসা পড়বে, কিন্তু যেহেতু আমি এদিক দিয়ে আসলাম, তো ভাবলাম যে এই রাস্তাটা একটু, এই জায়গাটা একটু ক্যামেরা বন্দি করি এবং আপনাদের সাথে এই জায়গাটি শেয়ার করি।
নতুন। হ্যাঁ
এটা হচ্ছে মোহনপুর থেকে যে মহিষার বাজারে যে যাওয়ার যে রাস্তা, এবং রাস্তার রাস্তাটা যে ভাঙা, এবং ভাঙার যে গ্রাম, যে ধানসার সোনাসার গ্রাম, এই গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। যে দেখুন গ্রামীণ বাড়িঘর এবং এখানে সবজি চাষ হচ্ছে।
যাই না,
আমরা এখানে একটি পুকুরের পাড় ধরে আমি হেঁটে যাচ্ছি।
ওই যে এদিক দিয়ে মানে হুসকিনি পার দা।
অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা আমাদের যে কাঙ্ক্ষিত সে যে রাস্তাটা, সেই রাস্তার মধ্যে পৌঁছে যাবে। দেখুন একবারে পুকুরের পাড় দিয়ে আমি হেঁটে যাচ্ছি।
আল্লাহ,
রিজিকের সন্ধানে চাকরির উদ্দেশ্যে বের হয়েছি, চাকরি করছি এবং এই চাকরি করতে গিয়ে অনেক অলি গলি আনাচে কানাচে চষে বেড়াতে হচ্ছে।
জীবনে কত জায়গা গেলাম, হায় রে কর্ম।
হতে বা হতে পারে কোনো এক সময় আমি যখন এই যে কর্মে বর্তমানে আছি, এই কর্মে নাও থাকতে পারি, তখন এই এগুলো আমার স্মৃতির হয়ে থাকবে।
পায়ে আছেন একটু একটু জায়গাটা উড়াই নেই।
মূলত সেই উদ্দেশ্য নিয়ে আমি এই ভিডিওগুলো ধারণ করি এবং সাথে সাথে আপনাদের আমার ফেসবুক একটি পেজ রয়েছে এবং ইউটিউব রয়েছে, সেখানে আমি এই ভিডিওগুলো শেয়ার করে থাকি যাতে আপনারাও দেখতে পারেন। এটা সোনাসার গ্রামের ভেতরেই পড়েছে। আমরা এখন যে গ্রামটা দেখছেন এটা মহিষার, সোনাসার মহিষার মাঝামাঝি। আমরা এখন যে রাস্তা ধরে যাচ্ছি, আমরা মহিষার বাজারের দিকে যাচ্ছি।
একদিন আমরা কইতাম যে তাহলে আগে যাবো কেমনে, বস্তাটা যে ঢুকছেন।
এই যে রাস্তাটা, এটা মূলত মহিষারের রাস্তা। আমরা যেহেতু মোটরসাইকেল চালিয়ে যেতে পারছি, তো বুঝতে পারছেন যে আমরা মোটামুটি বাজারের কাছাকাছি এসে পৌঁছে গেছি।
মিনা ম্যাডামের হয়ে দেখি।
গ্রামের বাড়িঘর, গ্রামের অলিগলি পার হয়ে যাচ্ছি এবং আমার মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা মহিষার বাজারে গিয়ে পৌঁছাবো। রাস্তাগুলো দেখুন, একবারে গ্রামের ভেতরের রাস্তা, একবারে বাড়িঘরের রাস্তা, দেখে বোঝা যাচ্ছে যে আসলে রাস্তাটা আসলে কীরকম, একবারে গ্রামের ভেতরের রাস্তা।
দেরি করে লে দিছি
তো গ্রামের এখন সময় সকাল সাড়ে নয়টা, কিন্তু রৌদ্রের যে প্রখরতা দেখে মনে হচ্ছে প্রায় দশটা এগারোটা বেজে গেছে।
আছে আছে, লোক আছে লোক আছে লোক আছে লোক আছে
রৌদ্রের তাপও বেশি।
লোক আছে লোক আছে বাবুরা
যদিও এখন নভেম্বর মাস, নভেম্বর মাসে এরকম সময় শীত থাকার কথা, কিন্তু এখন আমরা ওই রকমভাবে শীতটা অনুভব করতে পারছি না, অনুভব হচ্ছেও না।
হুম
রাত্রে হালকা একটু শীত লাগে, কিন্তু পরবর্তীতে আবার পরক্ষণে তা আবার সকালবেলায় শীতটা চলে যায়।
দেন তারপর
এই হচ্ছে একবারে গ্রামের রাস্তা, গ্রাম। এটা আশুগঞ্জ উপজেলার মধ্যে পড়েছে।
আমরা যান না আমাদের যতটুকু চেয়ারটা কতদূর।
আশুগঞ্জ উপজেলার একটি গ্রাম মহিষার, মহিষারের একটি বাজার রয়েছে। আমরা হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই বাজারটিতে পৌঁছে যাব। গ্রামের দুই পাশে বাড়িঘর এবং মাঝখান দিয়ে রাস্তা, অলি গলি, সেখান দিয়ে আমরা যাচ্ছি এবং অনেক বাচ্চা কাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন এবং চলাচল করছে অনেক বড় বড় মানুষজন এখানে চলাচল করে, কারণ গ্রামের রাস্তা তো অনেক সময় সবাই এক দিয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা করে।
আরে আমরা আসলাম আপনারা ভাই আপনারা পাই না আয়েন
আমরা দেখতে দেখতে মহিষার বাজারে প্রায় এসে পড়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মহিষার বাজারের যে রাস্তা সেটার মধ্যে উঠে যাব এবং আমরা মহিষার বাজারটা অতিক্রম করব।
আপনার এলাকাটা ভিডিও করে আমরা আইসি দেখবার লাগিয়া কইন না।
তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাই।